আমি তো আপনাদেরকে অযোগ্য বলতে চাই না, আমি আপনাদেরকে সর্বতোভাবে সমর্থন করতে চাই। আপনার এই অনুষ্ঠানে আপনি আমি দুজনেই এই সরকারের প্রতি সমর্থন জানিয়েছি বিভিন্ন সময়, কারণ আমরা একটা বিপ্লবের পরে যে সরকার এসছে, ফ্যাসিবাদের পতনের পরে যে সরকার এসছে, তাদেরকে সমর্থন জানানো আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু তার মানে তো এই না যে আপনারা আমাদের কোনো পরামর্শ শুনবেন না। প্রথমেই যে তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার নাম দিয়েছে, এই নামটা তো আর কেউ দেয়নি, তারা নিজেরাই দিয়েছে। তারা অন্তর্বর্তীকালীন সরকার আপনি যখন বলেন নিজেকে, তখন আপনি নিজেকে দুর্বল করে ফেলেন, ইনহেরেন্টলি দুর্বল করে ফেলেন। তার মানে হচ্ছে এটা আপনি একটা অল্প সময়ের জন্য এসছেন, এরকম একটা ইঙ্গিত দিয়ে দেন। এবং যে সরকার অল্প সময়ের জন্য আসে সেই সরকার সম্পর্কে মানুষের ধারণা হয়ে যায় যে এটা একটা ইনহেরেন্টলি এ উইক গভর্নমেন্ট। এটা একটা। দ্বিতীয়ত যেটা হওয়া উচিত ছিল, সেটা একটা বিপ্লবী সরকার নাম দেওয়া উচিত ছিল প্রথম থেকেই। এবং আসলে তো বিপ্লবের মাধ্যমে এই সরকারটা এসছে। তো সেই সরকার, বিপ্লবী সরকার কেন নিজেকে তারা বললো না, এটা আমার কাছে ওই যে বলে না বিলিয়ন ডলার কোয়েশ্চেন, যে তারা কেন বললো না, তারা কি বুঝতে পারলো না, নাকি বিপ্লবের চেতনা তারা ধারণ করতে পারলো না, এটা আমার কাছে খুব বড় প্রশ্ন। এবং আরেকটি হচ্ছে যে সংবিধান, শেখ হাসিনা এই সংবিধানকে রীতিমতো একটা গার্বেজে পরিণত করেছে। আমি এটাকে গার্বেজই বলি, এখন সংবিধানের যে অবস্থা, সেই গার্বেজটিকে এদের ধরে রাখার কি দরকার পড়লো, এবং এই গার্বেজটির মাধ্যমে কেন প্রফেসর ইউনূসকে শপথ নিতে হলো, এটা আর একটা বিস্ময়কর ব্যাপার। কারণ এই গার্বেজে যে যা করা হয়েছে, এই গার্বেজের কারণেই কিন্তু ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি অফিসে এখনো ঝুলছে। অথচ এই বিপ্লবের পরে শেখ মুজিবুর রহমানের ছবি কোথাও কোনো সরকারি অফিসে থাকার কোনো প্রয়োজনই ছিল না। এবং তখন যদি এই সংবিধান সাসপেন্ড করে দেওয়া হতো, সরি, স্থগিত করে দেওয়া হতো, এবং সরকার নিজেকে বিপ্লবী সরকার ডিক্লেয়ার করতো, জনগণ কিন্তু সেটাই মেনে নিত। শুধু মেনে নিত না, জনগণ খুব আনন্দিত চিত্তে তারা এটাকে মেনে নিত এবং এটাকে সমর্থন করতো। এবং তাহলে আরেকটা সুবিধা কি হতো জানেন, যে শেখ হাসিনা তো পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনা 15.5 বছর ধরে যে ফ্যাসিবাদের বীজগুলো বিভিন্ন জায়গায় বপন করেছে, মানে যারা ফ্যাসিবাদের দোসর ছিল সেই দোসরগুলি তো সব জায়গায় ঠিক আগের মতোই আছে, মিডিয়াতে আছে। আজকে আমি একটা প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে গেছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেখানে মিডিয়ার বিরুদ্ধে আন্দোলনের মিডিয়াতে বলা হচ্ছে যে এরা যাতে থাকতে না পারে, ফ্যাসিবাদের দোসররা যাতে থাকতে না পারে, এটা নিয়েই আজকে আন্দোলন ছিল। ব্যবসায়ীদের মধ্যে ফ্যাসিবাদের দোসররা আছে, তারপরে ব্যুরোক্রেসিতে আছে, পুলিশে আছে, মিলিটারিতে আছে, সর্বত্র আছে। কিন্তু এটা যদি তখন বিপ্লবী সরকার হিসেবে শপথ নিত, তাহলে আমি মনে করি এতদিনে ফ্যাসিবাদের যে দোসর যারা আছে তারাও কিন্তু উৎখাত হয়ে যেত। তো এই কাজটি এই সরকার করতে ব্যর্থ হয়েছে এবং এই জন্যই আমরা এই ধরনের ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, এই অরাজক পরিস্থিতি দেখতে পাচ্ছি।
তো মাহমুদ ভাই, ইন্টারেস্টিং হচ্ছে ধরেন 5 তারিখে হাসিনার পলায়নের পরে ধরেন আপনি আমার সাথে প্রথম যে ইন্টারভিউ গুলো দিয়েছেন সেখানে আপনি যে দাবিগুলো তুলেছেন যে সরকার দায়িত্ব নেওয়ার পরে প্রথম 5টি কাজ করতে হবে বা 6টি কাজ করতে হবে, পরবর্তী সময় আবার বলেছেন, কিন্তু দেখেন তারা কিন্তু ওইদিকে যাচ্ছে, কিন্তু খুব স্লোলি যাচ্ছে, খুব স্লোলি। এবং আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে তারা এই দিবস, কিছু দিবস বাতিল করলো, 7ই মার্চ সহ সব তার পরিবারের সদস্যদের জন্মদিন বাতিল করলো। কিন্তু কারণ এই বৈঠকে কিন্তু যে জাতির জনকের যে আইন, যে আইনের বলে সরকারি অফিসগুলো এখনো মুজিবের ছবি ঝোলানো হচ্ছে, সেটা বাতিল করতে পারতো, সেটা কিন্তু করে নাই, বাতিল করলো কয়েকটা দিবস। তো এই যে ধরেন মানে ভেতর থেকে কেন যেন মনে হয় যেন নেপথ্যে কোন একটা শক্তি বসে তাদেরকে পরিচালিত করছে যে আজকে এখন এতটুকু করো, এখন এতটুকু করো, অর্থাৎ কেমন যেন একটা ইয়ে মনে হয় আর কি আমার কাছে, যে এই তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধান করছে কি, অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধায়ক কারা আসলে? ধরেন আপনি দিবস বাতিল করছেন, জাতির জনকের আইন বাতিল করতে পারতেন না? পারতেন তো, করেন নাই কেন? তো আপনার কি মনে হয় মানে এই যে
না, আমার যেটা ধারণা যে এরা মানে বিপ্লব যে কি অসাধারণ একটা বিপ্লব হয়েছে, এটা স্পিরিটটাই ধারণ করতে পারে নাই। আপনি যে দিবস বাতিলের কথা বলছেন, এইসব ঝামেলার প্রয়োজনই হতো না যদি আপনি সংবিধান স্থগিত করে দিতেন। সংবিধান স্থগিত করে দিয়ে যদি বিপ্লবী সরকার ক্ষমতা নিত এবং প্রেসিডেন্ট হতেন ডক্টর ইউনূস এবং তার কাউন্সিল অফ মিনিস্টার্স থাকতো, এই অ্যাডভাইজার না বলে তখন কাউন্সিল অফ মিনিস্টার্স বলা হতো, এটা যদি থাকতো তাহলে এই দিবস বাতিলগুলোর কোনো প্রয়োজনই হতো না। যেহেতু সংবিধান স্থগিত হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে, কাজেই তখন জাতির পিতার প্রশ্নই আসতো না। আর আরেকটা কথা হলো যে এখন এই যে আন্দোলন করতে গিয়ে যে আবার একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু আমাদের কাম্য না, কারণ এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আর দুই নম্বর হচ্ছে যে একটা অস্থিরতা সৃষ্টি হয়, গভর্নেন্স নিয়ে প্রশ্ন সৃষ্টি হয়। যেমন ধরেন আজকে বঙ্গভবনের সামনে যে পুলিশের সাথে ধাক্কাধাক্কি, পুলিশ বোধহয় কিছু আহত হয়েছে, এগুলোর কোনো প্রয়োজন নাই। এবং আমি ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করি, আপনি তো জানেন এটা, এবং ছাত্র জনতা যে স্পিরিট ধারণ করছে এটাকেও আমি সমর্থন করি। কিন্তু তার সঙ্গে আমি এটাও বলবো যে তারা যেন কোনো এনার্কির দিকে না যায়, কারণ এনার্কির দিকে যদি যায় তাহলে দিল্লি থেকে যে ষড়যন্ত্রের চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের এই সরকারকে দুর্বল করে দেওয়ার জন্য, সেই ষড়যন্ত্র সফল হয়ে যাবে। কাজে এই এনার্কিগুলোর ব্যাপারে ছাত্র জনতাকে আমি বলবো সতর্ক থাকার জন্য। পুলিশের সাথে কোনো ধাক্কাধাক্কির প্রয়োজন নাই, কোনো রক্তপাতের প্রয়োজন নাই। তারা তাদের দাবি শান্তিপূর্ণভাবে জানাবে, দরকার হলে তারা রাস্তায় বসে থাকবে, তারা অবরোধ করে বসে থাকবে, কিন্তু কোন রকম এনার্কি সৃষ্টি করা যাবে না। এটা গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি সঠিকভাবে বলেছেন যে আমি যে আপনার এই অনুষ্ঠানে যে কথাগুলি সরকারকে বলেছিলাম যে প্রথমে এসেই তাদের যে কাজগুলো করা উচিত, সেগুলো তারা কোনোটাই করে নাই। কেমন মনে হলো যেন তারা ব্যাপারগুলোকে খুব হালকাভাবে নিয়েছে। এবং তারপরেও এখন পর্যন্ত মাত্র আমার সাত দফা দাবি যেটা দিয়েছি তার একটা মাত্র দফা তারা মেনেছে। সেই দফা মানার ক্ষেত্রেও আমি দেখেছি তাদের ইন্টারমিনিস্ট্রিয়াল যে কমিটি করেছে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য, সেখানেও তারা ভুল করেছে। ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটিতে তারা অর্থ উপদেষ্টাকে রাখে নাই। তো আপনার বাজেটে টাকা আসবে কোত্থেকে? টাকা দেবে কে আপনাকে? আর বাংলাদেশের ব্যুরোক্রেসিকে আমি চিনি তো, 5 বছর তো আমি সরকারে ছিলাম। এখন এই কমিটি থেকে যখন প্রস্তাব পাঠানো হবে, আমি আপনাকে বলে দিচ্ছি, ফাইন্যান্স মিনিস্ট্রিতে ফাইন্যান্স সেক্রেটারি বলে দেবে আমাদের বাজেটে টাকা নাই, আমরা কোত্থেকে দেবো, এই পুনর্বাসন কিভাবে করবো আমরা? তো আপনি যদি অর্থ উপদেষ্টাকে এই কমিটিতে রাখতেন, তাহলে কিন্তু এই অর্থ সচিব এই ধরনের আমলাতান্ত্রিক ব্যাপারগুলো করতে পারতো না। এটাও আমি জানি না এই পলিসিগুলি কারা করেন, এই ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটি। আমি তো পরিষ্কারভাবে চারজনের নাম বলেছিলাম। তো তার মধ্যে এই পরিবর্তনটার কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি। এই একটাই দাবি তারা মেনেছে। তারপরে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি, এটা একেবারে যৌক্তিক দাবি। ছাত্রলীগের চেয়ে বড় সন্ত্রাসী জঙ্গি সংগঠন বাংলাদেশে কখনো সৃষ্টি হয় নাই। বাংলাদেশের জন্ম থেকে ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন ভূমিকা পালন করছে সেই 1972 সাল থেকেই। তো 72 সাল থেকে যারা একটা জঙ্গি সংগঠনের ভূমিকায় আছে, তাদেরকে আপনি জঙ্গি হিসাবে ব্যান্ড করে দেবেন, তাদেরকে নিষিদ্ধ করবেন, এটা করার জন্য আপনাদের সপ্তাহের পর সপ্তাহ সময় লাগছে। এটা করার জন্য আপনাদের এই ছাত্র জনতাকে আবার রাস্তায় নামতে হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে মশাল মিছিল করতে হচ্ছে, সারা দেশে মশাল মিছিল চলছে। তো এই যে ডিলে, এই ডিলে গুলো তো আমার মনে হয় যেন ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, হয় ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, অথবা যে প্রশ্নটা আপনি করলেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে কে চালাচ্ছে, তত্ত্বাবধান কে করছে, সেটা একটা প্রশ্ন, অথবা হতে পারে তাদের অযোগ্যতা। আবার অযোগ্যতার কথা বললে তারা মন খারাপ করেন। তা কেউ কেউ আমাকে বলেন হ্যাঁ আপনি আমাদেরকে অযোগ্য বলেন। আমি তো আপনাদেরকে অযোগ্য বলতে চাই না, আমি আপনাদেরকে সর্বতোভাবে সমর্থন করতে চাই। আপনার এই অনুষ্ঠানে আপনি আমি দুজনেই এই সরকারের প্রতি সমর্থন জানিয়েছি বিভিন্ন সময়, কারণ আমরা একটা বিপ্লবের পরে যে সরকার এসছে, ফ্যাসিবাদের পতনের পরে যে সরকার এসছে, তাদেরকে সমর্থন জানানো আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু তার মানে তো এই না যে আপনারা আমাদের কোনো পরামর্শ শুনবেন না, আপনারা আমাদের কোনো পরামর্শ মানে উড়িয়ে দেবেন আপনারা, এবং তারপরে যেগুলো আপনারা ইমপ্লিমেন্ট করবেন সেগুলো এত কি বলবো এত দুর্বলভাবে ইমপ্লিমেন্ট করবেন, তখন তো হয় আপনাদেরকে আমার বলতে হবে যে আপনারা ইচ্ছা করে করছেন না, অথবা আপনারা অযোগ্য। এখন কোনটা আপনারা নিজেদেরকে মনে করেন সেটা আপনাদের ব্যাপার। তো এই যে দুর্বলতা, অন্তর্বর্তীকালীন সরকার নামের পিছনেই দুর্বলতা, এই যে নাম দিয়ে তারা যাত্রা শুরু করেছে, এটা শেষ কোথায়? কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনার অনুষ্ঠান থেকে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে এই অবস্থার থেকে উত্তরণের জন্য আমাদের একটা জাতীয় ঐক্য দরকার, এবং জাতীয় ঐক্য যদি দরকার হয় আমাদের, তাহলে আমি মনে করি দুটো পন্থা আছে, দুটো পথ আছে প্রফেসর ইউনূসের সামনে। একটা পথ হলো যে তিনি প্রেসিডেন্ট হয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন এবং এ ব্যাপারে তিনি আলোচনা শুরু করতে পারেন। ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর দলগুলিকে বাদ দিয়ে বাকি যে সমস্ত দল আছে তাদের সাথে আলোচনা করতে পারেন, করে তিনি প্রধান হয়ে এমন একটা জাতীয় সরকার করতে পারেন যে জাতীয় সরকারে যারা আসবেন তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এটা শর্ত থাকবে যে তা আপনারা সরকারে থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এবং জাতীয় সরকারটা হলে কি হবে, যে সারা পৃথিবীর কাছে একটা মেসেজ যাবে যে এই সরকার একটা জাতীয় ঐক্যের সরকার এবং আমরা ঐক্যবদ্ধ আছি জাতি সম্পর্কে। এটা সারা পৃথিবীর কাছে যাবে, আমেরিকার কাছে যাবে, ভারতের কাছে যাবে। আবার ভিতর থেকে যারা গন্ডগোল সৃষ্টি করতে চায়, যেমন ধরুন আমরা অনেক সময় বলি যে সেনাবাহিনীর সবাইকেই পরিবর্তন মেনে নিয়েছে, নাকি এক অংশ আছে যারা এখনো ষড়যন্ত্র করছে, আমরা তো জানি না। তো তাহলে এই ধরনের একটা জাতীয় ঐক্যের সরকার যদি প্রফেসর ইউনূসের অধীনে হয়, তাহলে সেনাবাহিনীও বুঝবে যে এই সরকারের সাথে কোনো গন্ডগোল করে পারা যাবে না, যে কোনো অংশ সেই ধরনের ষড়যন্ত্রকারী কোনো অংশ এখনো থেকে থাকে, তো তারাও চিন্তা করবে। তো একটা পথ হচ্ছে, আমি মনে করি যে প্রফেসর ইউনূস প্রেসিডেন্ট হয়ে একটা জাতীয় সরকার গঠন করবেন এবং সেখানে প্রত্যেকটা দলের উচিত, ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর উচিত সেই উদ্যোগকে সমর্থন করা। এটা আমার দিক থেকে আমি মনে করি। আর দ্বিতীয় আর একটা পথ আছে, যদি জাতীয় সরকারে রাজনৈতিক দলগুলো সম্মত না হয়, কারণ ওখানে একটা শর্ত থাকবে যে যারা জাতীয় সরকারে আসবেন তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এই শর্তটা থাকতে হবে ওখানে। তো ওটা যদি তারা মানতে তাদের অস্বস্তি থাকে যে না আমরা এটা মানবো না, আমাদের যারা মন্ত্রী হবেন এই সরকারে তারা আবার নির্বাচন করতে চাইবেন, এটা যদি তাদের ইচ্ছা হয়ে থাকে, তাহলে আমি মনে করি প্রফেসর ইউনূস একটা বিপ্লবী সরকার গঠন করতে পারেন। সেখানে জাতীয় সরকার করলেন না, কিন্তু ওনার সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে একটা ট্যাগ, একটা দুর্বল ট্যাগ, যেটা ওনাকে মানে কি বলবো ইনহেরেন্টলি দুর্বল করে ফেলেছে, এটার থেকে উনি মুক্তি পেয়ে যাবেন। সেখানেও কিন্তু জাতীয় ঐক্যের প্রয়োজন হবে। তাহলে সব দলগুলোর বলতে হবে যে ঠিক আছে, আমরা আসছি না আপনার সরকারে, কিন্তু আপনি যদি বিপ্লবী সরকার হিসেবে পরিচালনা করতে চান দেশ, তাহলে আপনাদের কাছে, আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। আমার নিজের সমর্থন তো থাকবেই, আমি অবশ্য একজন ব্যক্তি, আমার সমর্থন খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু একজন ব্যক্তি, একজন বর্ষিয়ান নাগরিক বাংলাদেশের, সেই হিসেবে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের 16 বছর ধরে আমার সাধ্যমতো আমি লড়াই করেছি আপনাদের সাথে মিলে।